চিংড়ি মাছের বারবিকিউটা যেমন কুড়মুড়ে তেমন মজা। দেখো দেখো বন্ধুরা, আজকে আমরা খুব মজা করে চিংড়ি মাছের বারবিকিউ খাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome my Badriya's cooking channel. আজ সন্ধ্যায় খুব বারবিকিউ খেতে ইচ্ছে করছিল, কিন্তু বন্ধুরা ফ্রিজে কোনো বড় মাছই খুঁজে পেলাম না। এখানে কতগুলো মোটামুটি বড় বড়ই চিংড়ি মাছ পেলাম। আজকে এই চিংড়ি মাছগুলোই বারবিকিউ করব। আর চিংড়ি মাছের বারবিকিউ খেতে কিন্তু অনেক মজা। এখন চিংড়ি মাছগুলোকে কুটে নিব। আর এখানে কিন্তু চিংড়ি মাছ ছোট বড় মিলানো ছিল, ছোটগুলো বাদে বড়গুলো আলাদা বাটিতে বেছে রাখবো। সব চিংড়ি মাছগুলোকে ভালো করে কুটে নিয়েছি। বারবিকিউ করব, এই জন্য চিংড়ি মাছে এখন মশলা মাখাবো। প্রথমে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিব। তারপর দিয়ে দিব 1 চামচ বারবিকিউ মশলা। তারপর দিয়ে দিব 2 চামচ কর্নফ্লাওয়ার, চিংড়ি মাছের পরিমাণ অনুযায়ী। আর বন্ধুরা সামান্য পরিমাণে লবণও দিয়েছি, সেটা আর ভিডিওতে দেখানো হয়নি। এখন চিংড়ি মাছের সাথে মশলাগুলোকে ভালো করে মেখে নিব। বন্ধুরা এখন বড় সাইজের কয়েকটা শলা নিচ্ছি। কাঠি ছিল না, নারকেল গাছের শলা ছিল, ওই শলা পরিষ্কার করে নিয়েছি। এখন একটার পর একটা চিংড়ি মাছ শলার ভিতর গেঁথে নিচ্ছি। বন্ধুরা দেখো, শলার ভিতর গাঁথার পর চিংড়ি মাছগুলোকে কত সুন্দর লাগছে দেখতে। তিনটা শলায় চিংড়ি মাছ গেঁথে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলোকে ফ্রাই প্যানে দেব আর কুড়মুড়ে করে ভাজবো। বন্ধুরা তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এখন সব চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। এখন একটা একটা করে উল্টে দিব। আর দেখো বন্ধুরা, বারবিকিউর কালারটা কত সুন্দর এসেছে। এই চিংড়ি মাছটাকে আমি আরও ভাজবো। চিংড়ি মাছের কালারটা যত সুন্দর আসবে খেতেও কিন্তু তত বেশি ভালো লাগবে।
আমার চিংড়ি মাছগুলো বারবিকিউ করা হয়ে গেছে। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে আর কত লোভনীয় লাগছে দেখতে। আর চিংড়ি মাছের বারবিকিউ খাবো জমিয়ে, আর সস হলে তো আরও জমে যাবে। বারবিকিউগুলো একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। পাশে একটু সসও নিয়ে নিলাম। সস দিয়েই কিন্তু এই বারবিকিউ খেতে অনেক মজা। দেখো বন্ধুরা, আমার ছেলে চিংড়ি মাছের বারবিকিউ কত মজা করে খাচ্ছে। ও এই চিংড়ি মাছের বারবিকিউ পেয়ে অনেক খুশি হয়েছে। দেখো ওর মুখের এক্সপ্রেশন। ও যে অনেক মজা করে খাচ্ছে তাই দেখতেই অনেক বেশি ভালো লাগছে। আমি কি আর খাবো, শুধু ওর খাওয়া দেখছি যে কত মজা করে খাচ্ছে। একটু সস নিয়ে নিলাম, এখন আমিও একটু খেয়ে দেখব যে কেমন হয়েছে। উফ বন্ধুরা, সত্যি বারবিকিউটা খেতে অনেক দারুণ হয়েছে আর খুব কুড়মুড়েও হয়েছে, খেতে খুবই ভালো লাগছে। আর ভিতরেও খুব ভালোভাবে কুক হয়েছে, তাই খেতে আরও বেশি মজা লাগছে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানিও। আর Badriya's Cooking চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।